নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যে দশ হাজার কোটি টাকারও বেশি অঙ্কের রেশন দুর্নীতি হয়েছে বলে দাবি করেছে ইডি। এই মামলায় বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছেন তদন্তকারীরা। শনিবার তাকে কলকাতার বিচার ভবনের বিশেষ আদালতে হাজির করানো হয়। তখনই ইডির আইনজীবী দাবি করেন যে মোট দুর্নীতির পরিমাণ এখনও পর্যন্ত দশ হাজার কোটি টাকা ছুঁয়েছে। তার মধ্যে দু হাজার কোটি টাকা দুবাইয়ে পাচার করা হয়েছে। হাওলা মারফত হওয়া এই টাকা পাচারে বাংলাদেশের যোগ আছে বলেও ইডি সূত্রের দাবি। এদিন শুনানিতে হাজার হাজার কোটি টাকার কথা শুনে বিস্ময় প্রকাশ করেছেন বিচারক শুভেন্দু সাহা। তিনি মন্তব্য করেন, কিভাবে বলা যায় যে আমাদের রাজ্য গরিব? এদিন সন্দেশখালির ঘটনা নিয়েও মুখ খুলেছেন বিচারক। সন্দেশখালিতে তদন্তকারী অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীকে মারধরের ঘটনা উল্লেখ করে ইডির আইনজীবী বলেন, সারা রাজ্যের মানুষ দেখেছেন। বিচারকের মন্তব্য, শুধু রাজ্য নয়, গোটা দেশ দেখেছে। শঙ্করের বাড়ি এবং তার শ্বশুর বাড়ি এবং কয়েকজন ঘনিষ্ঠের বাড়িতে তল্লাশি করা হয় এবং তল্লাশি চালিয়ে প্রায় সতেরো ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয় শঙ্কর আঢ্যকে এবং গভীর রাতে তাকে গ্রেপ্তার করে ইডি। এদিন কোর্টে শঙ্করকে কোর্টে যখন পেশ করা হয় তখন বিচারক শুভেন্দু সাহা ইডির আইনজীবীকে প্রশ্ন করেন, ধৃতের বিরুদ্ধে কী অভিযোগ আছে? ইডির আইনজীবী জানান, শঙ্কর প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের এবং যিনি এর আগেই অবশ্য এখনও অ্যারেস্ট হয়ে আছেন, তার খুবই ঘনিষ্ঠ। শঙ্করের বিদেশি মুদ্রা বিনিময় ব্যবসা আছে, তার মাধ্যমে দুর্নীতির টাকা বিদেশে পাচার করা হয়েছে। ওই পাচারের টাকা রাষ্ট্রবিরোধী কাজে ব্যবহার করা হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। এরপরেই ইডির একজন আইনজীবী একটি মুখবন্ধ খাম বিচারককে দিয়ে বলেন, এর ভিতরে একটি চিঠি আছে, তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। যদিও শঙ্করের কৌঁসুলির দাবি তার মক্কেল আইন মেনেই ব্যবসা করেন, ইডি বেআইনিভাবে তাকে গ্রেপ্তার করেছে। যাই হোক, শেষমেশ শঙ্করকে চোদ্দ দিনের ইডি হেফাজতে পাঠিয়েছে বিচারক শুভেন্দু সাহা। অন্যদিকে শঙ্কর আঢ্য অবশ্য বলেন যে তাকে নাকি ফাঁসানো হয়েছে। ইডির আইনজীবী জানান, বর্তমানে এসএসকেএম হসপিটালে চিকিৎসায় আছেন জ্যোতিপ্রিয় মল্লিক। তাঁর কেবিনে সিসি ক্যামেরা বসানো ছিল, কিন্তু গোপনীয়তা নষ্টের অভিযোগ করায় হাইকোর্ট সেই ক্যামেরা খুলে নিতে বলে। তারপরেই ষোলোই ডিসেম্বর মেয়ে প্রিয়দর্শিনী মল্লিক দেখা করতে এলে জ্যোতিপ্রিয় নিজের হাতে লেখা একটি চিঠি তাকে দেন। প্রিয়দর্শিনী বেরিয়ে আসার সময়ে পাহারারত জওয়ানেরা তল্লাশি করে ওই চিঠি উদ্ধার করেন। সেই চিঠিতেই দুর্নীতির টাকা কাদের কাছে আছে সেই তথ্য ছিল। উনিশে ডিসেম্বর চিঠির ব্যাপারে জ্যোতিপ্রিয়কে জিজ্ঞাসাবাদ করা হয়। চিঠিতে ডাকু নামে একজনের নাম লেখা ছিল। জ্যোতিপ্রিয় জানান, ডাকু হলো শঙ্কর আঢ্যের ডাকনাম। শঙ্করকে তলব করা হলেও তিনি হাজিরা দেননি, তাই তাঁর বাড়িতে অভিযান চালানো হয়। তাহলে বুঝতে পেরেছেন দর্শক বন্ধুরা, আগামী দিনে আরও কত জটিল পরিস্থিতির মধ্যে যেতে চলেছে এই রেশন দুর্নীতি মামলা। শুধু তাই নয়, এই দশ হাজার কোটি টাকার যে দুর্নীতি ধরা পড়েছে, সর্বত্র রেশন দুর্নীতি, কয়লা দুর্নীতি, যত রকমের স্ক্যাম পাওয়া গেছে সবই মনে রাখবেন আমার আপনার টাকা। খবরের সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।